আপনার ভুলের কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। কেন পাবেন না, কী কারণে পাবেন না, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং আমার শ্রদ্ধেয় যারা ফলোয়ার আছেন তাদেরকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই কিছু ভুল করছেন, সে ভুলগুলো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। সে ভুলগুলো হচ্ছে, আপনারা নিজের আইডি থেকে নিজেই শেয়ার করছেন, নিজের পেজ থেকে আপনারা নিজেই শেয়ার করছেন, হয়তোবা প্রোফাইল থেকে আপনারা পেজের ভিডিওগুলো শেয়ার করছেন। এই কাজগুলো করলে আপনি মনিটাইজেশন পাবেন না। এজন্য আপনাকে খুব সতর্ক সহিত আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। আপনি যে আপনার পেজের ভিডিওগুলো আপনি নিজেই শেয়ার করছেন, এটা ফেসবুকের গাইডলাইনের মধ্যে পড়ে না। আপনারা অনেকেই গ্রুপে শেয়ার করছেন, আপনার ফেসবুক পেজ থেকে আপনি কখনো গ্রুপে শেয়ার করবেন না। ফেসবুক যদিও আপনাকে সাজেস্ট করে, আপনি করবেন না। এগুলোর থেকে আপনি বিরত থাকবেন। আপনারা আরও কিছু ভুল করছেন, সে ভুলগুলো বলছি। পেজ খুলেছেন, আপনি এখনও মিউজিক ব্যবহার কোনো লাইসেন্স পাননি, তারপরেও আপনি একাধিকভাবে রিল ভিডিওর সঙ্গে আপনি মিউজিক দিয়ে ভিডিওগুলো একাধিকভাবে ছেড়ে যাচ্ছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যে পরিশ্রম করছেন, এই পরিশ্রমের আপনারা মূল্য কি পাবেন? আমার মনে হয় আদৌ পাবেন না। কারণ ফেসবুকের লাইসেন্স না পেয়ে আপনারা মিউজিক ব্যবহার করে আপনারা ভিডিও আপলোড করছেন। এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। ফেসবুকের অনেক গাইডলাইন আছে, সেটা হয়তোবা আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এতগুলো কথা আমি বলতে পারবো না। আমি যদি যদিও যতটুকু আমি বলতে পারছি আপনাদেরকে বোঝানোর জন্য আমি ততটুকুই বলেছি। যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, অবশ্যই আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আমি যতটুকু জানি, অনেকেই আপনারা পেজ থেকে প্রোফাইলে শেয়ার করছেন, প্রোফাইল থেকে পেজও শেয়ার করছেন। আমি ভিডিও দেখতে গিয়ে এই বিষয়গুলো আমার চোখে পড়েছে বিধায় আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। খুব ভালো একটা প্ল্যাটফর্ম, আপনি এসেছেন ইনকাম করার জন্য, কিন্তু আপনার ভুলের কারণে আপনি সে ইনকাম থেকে বঞ্চিত হবেন। প্রিয় ভাই এবং বন্ধুদেরকে বলছি, আপনারা এই ভুলগুলো করবেন না।
আপনাদের ভুলের কারণে আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না। অবশ্যই আপনার এই ভিডিওগুলো ডিলিট করে দিবেন, দেওয়ার পর প্রত্যেকটা ভিডিও আপনি চেক করবেন কোথায় আপনি ভুল করেছেন। তারপর আপনারা নতুন করে কাজ শুরু করুন, দেখবেন আপনার সব ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।